দিতেই পারেন। তা আমি আজকে অনেক ভুল করছি, আল্লাহ মাফ করে দেবো, কালকে সকাল নিষ্পাপ হয়ে যাবে। নিষ্পাপ হয়ে এ কথা করবেন না, ভালো ঘুম হবে, সকালে আল্লাহ উঠাবে, আর ঘুমের মধ্যে মরে গেলে তো শেষ ভাই, ঠিক আছে? আর যাদের সঙ্গে অন্যায় করছেন আপনার ওইটার ওসিলা আল্লাহ মাফ করে দেবে। আর আপনি বলেন শালা আমি হচ্ছি বিরাট ম্যাজিস্ট্রেট, আমি হচ্ছে বিরাট ইউনুস, প্রফেসর ইউনুস, আমি মাফ চাই না, আমি কি আল্লাহ থেকে পারি নাকি? হ্যাঁ, এজন্য সবার মনের মধ্যে থাকতে হবে আমি ভুল করছি। সবাই ভুল করে, আপনি দশটা করেন আমি বিশটা করি, তো দিন শেষে যদি বলি আমি ভুল করছি, একটা লোকের সঙ্গে খারাপ ব্যবহার করলাম, কিন্তু ভাই আমার মাথাটা গরম ছিল, ভাই খারাপ ব্যবহার করছি মনে করেছি, আমি চলে গেলাম। হ্যাঁ, এই জিনিসটা যদি মাথায় রাখেন কোথাও ঠেকবে না, ঠিক আছে? আমি ঠিকই নাই বিশ বছর ম্যাজিস্ট্রেটে ভুল করছি ভাই, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেবেন, আপনিও ঠেকবেন না, পারবেন না? আমার যে কথাটা বললাম এটা অ্যাপ্লাই করেন, দেখবেন যে কালকে মনে একটা শান্তি পাবেন। আমি অন্যায় করছি, ভুল করছি, আমার অনেক জানেন অজানে ভুল হয়ে গেছে, আল্লাহ আমার মাফ করে দাও, সকালে ফ্রেশ, তারপর সকালে নতুন করে শুরু করলেন, অসুবিধা কি? আপনারা ওই মাফ চাইছেন যে আপনার বউ দেখছে না আপনার মেয়ে ছেলে মেয়ে দেখছে, বাসায় যদি কোনো ভুল হয় তাও বলবেন তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছি ভাই, মাথা গরম ছিল, রান্নার মধ্যে একটু লবণ কম হয়েছে, আরে লবণ কম মানুষ তো চায় না, মানুষ তো লবণ খায়, অসুবিধা নেই। এ কথা বলে আপনার বউ খুশি হয়, যা লবণ কম হয়েছে কিছু হয় না। মানুষের ভুল হতে পারে না, প্রতিদিন একরকম রান্না হবে নাকি ভাই? ঠিক আছে, আপনি নিজে প্রতিদিন একরকম পারবেন তো? ঠিক আছে, তাহলে আপনারা সবাই ভালো মতো ট্রেনিং করেন, আর ওনারা যে কথাগুলো বলছে এই কথাগুলো শুনবেন, আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। সামনে একটা গুরুত্বপূর্ণ ইলেকশন আছে, কথা বুঝেন, সামনে একটা গুরুত্বপূর্ণ ইলেকশন আছে, ভালোই ভালোই যদি সব হয়ে যায় একটা নতুন কিছু আসতে পারে, নতুন সরকার আসলে হয়তো আসবে, যেটা যদি আল্লাহ রহমত করে তাহলে একটা ভালো কিছু হইতে পারে ভাই, খারাপ ভালো কিছু চাইতে দোষ নাই তো।
জি।
যারা চলে গেছে ভুল আছে বলে গেছে, এই কথাটা মনে রাখবেন। আর যারা আসবে একটা চিন্তা ভাবনা নিয়ে আসবে, যদি ওরা ভালো কাজ করতে না পারে, যদি আবার দুই নম্বরই করে, তাহলে আবার প্যান নামা দিবেন শুধু। আমার কথা বোঝা যাবে? জনগণ পাওয়ার, জনগণ পাওয়ার, ছাত্র পাওয়ার, যারাই করছে পাওয়ার, কিন্তু পাওয়ার কিন্তু এদিক ওদিকে নিজের স্বার্থের জন্য কাটানো যাবে না। অন্যায় হবে বলবেন না এটা ঠিক হচ্ছে না, তারপর জনগণই কিন্তু ওদের শাস্তির ব্যবস্থা করে দেবে, ঠিক আছে কিনা?
ঠিক, ঠিক।
আইন নিজের হাতে তুলে নেবেন না, আপনার আইন তুলে নেওয়া কি? যদি ওরা কাজ না করে তখন বলবেন আমি তো অনেকবার বলছি, অভিযোগ দিচ্ছি, মুখ দিচ্ছি, কোনো কাজ হবে না, তাহলে আমার এখন নিজের হাতে তুলে নেওয়া ছাড়া, প্রতিবাদ করা ছাড়া উপায় কি? প্রতিবাদ করবেন, দেখবেন না কেউ না কেউ দেখতেছে। হিরো আলমে যে ছাগলের বাচ্চা, ওইটা একটা পোস্ট দিল তো এক লক্ষ লোক দেখে। গতবার এখান থেকে ইলেকশন করছিল, পরে প্যান্ট খুলে নিচ্ছে, আমার এখান থেকে ইলেকশন করছিল গতবার, গুলশানে প্যান্ট খুলে নিচ্ছে। এখন ব্যাপার হচ্ছে আমি ওরা বলছি যে ভাই এটা করা দরকার, কারণ তুমি আর প্রার্থী এখানে বগুড়া, এখানে তোমার গেছি এখন করছে, এখন তার হয়তো তকদির এটা ছিল, সে একটা পোস্ট দিল তো একশো জন দেখে। ভালো মন্দ আমি বলছি না, ভালো মন্দ তার থাকতে পারে, এই জন্য আপনারা ভালো মন্দ বিচার আপনারা করবেন না, আপনারা দেখবেন, অবজার্ভ করবেন, খারাপ লাগলে বলবেন, বলার জায়গা আছে তো। তারপর যদি ওই জায়গা না করে তখন বলবো আমি ওখানে বলছিলাম প্রতিকার পাইলাম না ভাই, তাহলে আমরা নিজের ব্যবস্থা নিজে করি। আর তখন তো নির্বাচন হলে জনপ্রতিনিধি চলে আসে, জনপ্রতিনিধি আসলে বলতে পারবেন না আপনারা পাস করেছে ভোট দিয়ে, আপনারা কি করবেন?
এখানে তো কাউন্সিলর ছিল না, এখানে তো কাউন্সিলর ছিল, মেয়র ছিল, কই তারা কেউ নাই। আমরা তখন ওদের হয়ে দায়িত্ব পালন করতেছি খণ্ডকালীন সময়ের জন্য। আবার যখন আসবে তারা দায়িত্ব পালন করবে, আমরা সহযোগিতা করবো। আমরা সরকারি অফিসার কোনো অসহযোগিতা করবো। তখন আমার কাজ আমি করবো, ওর কাজও করবে। তখন কালো নাসিরের জায়গায় ধলা নাসির, দল নাসির আসবে, দল নাসিরের জায়গায় রঙিন নাসির আসবে। যে আসুক আমার কি, যাকে পাশ করাবেন ভোট দিয়ে সে সে আসবে, বলবেন আপনার পাশ করেছি, আমার কাজ করে দেন। আমি আমি মহাখালীর কথা বলছি, অন্য জায়গায় আসে না, গুলশানে বনানীতে আসে না, ওখানে কাউন্সিলর আসে না, বাটায় কাউন্সিলর আসে না, রামপুরাতে আসে না। সিটি কর্পোরেশন যেহেতু কাউন্সিলরের মাধ্যমে কাজ হবে, মেয়র থাকবে। আর আমরা যারা সরকারি অফিসার আছি আমরা থাকবো আপনাদের পাশে। আমরা তো কখনো আমাদের শত্রু ছিলাম না, সবসময় আমাদের পাশেই আছি এবং পাশেই থাকবো। আমাদের কাজই আপনাদের পাশে থাকা, সহযোগিতা করা, ঠিক আছে?
জি।
তাহলে আমার কথা বলছেন সবাই?
জি।
ট্রেনিংয়ে আরো অনেক কিছু বলবে, আমি কেতাবি কথার বাইরে কথা বলতে পারি, যেটা বলবে এগুলো শুনবেন, ওগুলো ইম্পর্টেন্ট। আর আমি আপনাদের ট্রেনিংটা একঘেয়েমি করতে চাই না। আমি তো আমি যে কথাটা বলবো ওদের মনে হাটে গিয়ে যেন বাঁধে, আপনাদের হাটে গিয়ে বাঁধে যে ওই ভদ্রলোক তো দশ মিনিট কথা বলছিল, আমি চিনিও না, ওই আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা জুলকারনাইন সাহেব না কি জানি বলে, মানে আমার নাম শুনে আবার অনেকে বলছে যে ও জুলকারনাইন তো জামাত করে নাম।
ঠিক।
আরে বাবা, আমার নাম বুঝে আমি বাপ মা রাখতে পারবো না। জনাব মোহাম্মদ সোলাইমান কেন, ওরা সোলাইমান নবীর বংশধর নাকি? বাবার আশ্চর্য, আমার নাম তাদের দাদা রাখছে, আমি রাখছি। আমার বাবা দাদা বলছে এই নামটা খুব সুন্দর, কোরআন শরীফে আছে, শাহ সিকান্দার জুলকারনাইন। আমার নাম দেখে একজন বলে ওই জুলকারনাইন, ও জামাত জামাত। আমাদের বাংলাদেশের মানুষ এরকম, আমাকে চিনি না, আমার নাম শুনে ও জামাত, ও দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। আশ্চর্য, দাঁড়িয়ে তো আমাদের মুসলমানদের শূন্য। আপনার দাঁড়িয়ে আছেন, আপনি কি মানে উনি আপনার ভালো রাখতে রাখছেন, সুন্নতে রাখছেন, উনি রাখছেন, আর আমার নাম শুনে ও জামাত জামাত। এই ধরনের মনোভাব চেঞ্জ করতে হবে। আমাকে দেখছেন কখনো, চিনছেন কখনো? আমার কে চেহারা কেমন, আমি খাটো নাকি কালো, নোংরা নাকি বেঁকা তেরা নাকি একটু নষ্ট না মাথা টুপি পরি, আমি জানি। এটা নাম শুনে ও তুমি জামাত করে। এই ধরনের মনোভাব থেকে বাইরে আসতে হবে। মানুষকে জাজমেন্ট করবেন, দেখবেন, কথা বলবেন, ভালো লাগলে কথা বলবেন, নাহলে বলবেন যে ওনার থেকে দূরে থাকবেন, অসুবিধা তো নাই। কিন্তু মানুষের চেহারা দেখে দূর থেকে জাজমেন্ট করবেন না। আপনি মিশেন, খারাপ হলে বলবেন যে ওনার সঙ্গে মিশতে আমার অসুবিধা হয় না, দূরে থাকেন। মানা করছে কি? কত ছয়শো কোটি লোক দুনিয়াতে, সবাইকে সবার সঙ্গে মিশিয়ে। আমাদের বাংলাদেশে তো আঠারো কোটি, সবাইকে সবার সঙ্গে পরিচিত। এক বিভাগ থেকে আরেক বিভাগে তো জানি নাই। বহু লোক আছে যে বরিশালে এখনো যায়নি, বহু লোক আছে আমার যে জন্মভূমি রাজশাহী জান নাই, একবার দেখে আসেন কত সুন্দর জায়গা রাজশাহী, দেখে আসেন কত সুন্দর শহর।